Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের পেজ সেভেন্টিনের পার্ট থ্রিটা করাবো। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি এর আগে পার্ট ওয়ান আর পার্ট টু করেছি, যারা এখনও পর্যন্ত সেই ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে এই দুটো ভিডিও দেখতে পারো। আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেওয়ার এর লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি করাবো বারো নম্বর থেকে অঙ্ক। তো টুয়েলভে কি আছে দেখি। শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেক সদস্য সংখ্যার পাঁচ গুণ টাকা চাঁদা দিয়েছে। মোট এক এক পাঁচ এক একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে পাঁচ লক্ষ পনেরো হাজার দুশো পাঁচ টাকা চাঁদা উঠেছে। তাহলে হিসাব করে দেখি ক্লাবের সদস্য সংখ্যা কত। তাহলে ধরি মোট সদস্য সংখ্যা হচ্ছে এক্স। তাহলে সুতরাং বলছে যতজন সদস্য সংখ্যা তার সমান পরিমাণ কি বলছে সদস্য সংখ্যার পাঁচ গুণ টাকা দিয়েছে। তাহলে যদি সদস্য সংখ্যা এক্স ধরি তাহলে সুতরাং পাঁচ গুণ এক্স সমান ফাইভ এক্স, মানে পাঁচ এক্স টাকা প্রত্যেকে দিয়েছে। এবার বলছে কি তাহলে প্রশ্ন অনুসারে কি হলো, ফাইভ এক্স টাকা প্রত্যেকে দিয়েছে আর এক্স জন সদস্য, তাহলে five X into X equal to five one five two zero five. তাহলে ফাইভ এক্সকে এক্সের সাথে গুণ করলে জানো এক্স স্কোয়ার হয়, তাহলে ফাইভ এক্স স্কোয়ার হওয়ার কথা। তো এই পাঁচটা আমরা নিচে নিয়ে চলে যাব, five one five two zero five by five করলে one zero three zero four one হয়। তাহলে X square equal to one zero three zero four one. এবার এটা তোমাকে রুট করতে হবে, এক্স স্কোয়ার ইকুয়াল টু হয় হচ্ছে three two one into three two one. তাহলে এই দুটোকে মাল্টিপ্লিকেশন করলে এটা বেরোয়। তোমরা নিজেরা রুটটা করার চেষ্টা করবে। তাহলে X is equal to root one zero three zero four one, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থ্রি টু ওয়ান এর হচ্ছে উত্তর। তাহলে ক্লাবের সদস্য সংখ্যা হচ্ছে তিনশো একুশ জন বা থ্রি হান্ড্রেড টোয়েন্টি ওয়ান জন হবে। এবারে কি বলেছে দেখো, তেরো নম্বর অঙ্কে আমরা যাচ্ছি থার্টিনে। দার্জিলিংয়ের এক বাগানের মালিক মোট এক শূন্য আট শূন্যটি কমলালেবু পেরেছেন, মানে এক হাজার আশিটি ওয়ান থাউজেন্ড এইটটিটি কমলালেবু পেরেছেন। তাহলে সেই কমলালেবু কতগুলো ঝুড়ি এনে তার প্রতিটিতে ঝুড়ির সংখ্যা সমান কমলালেবু রাখতে গিয়ে দেখে নটি লেবু কম পড়েছে পড়ছে। তিনি কতগুলো ঝুড়ি এনেছিলেন হিসাব করে দেখি। তাহলে ধরি এক্সটি ঝুড়ি এনেছিলেন, মানে একটি ঝুড়িতে এক্সটি লেবু আছে, তাহলে এক্সটি ঝুড়িতে এক্স ইন্টু এক্সটি লেবু আছে। তাহলে প্রশ্নানুসারে এক্স ইন্টু এক্স, যেহেতু নটা লেবু বেঁচে গেছে বা কম, নটা লেবু কম পড়েছে বলছে, মানে সমানভাবে ভাগ করার ক্ষেত্রে কম পড়েছে, তাহলে মাইনাস নাইন যদি আমরা করে দিই তাহলে এটা কিন্তু একটা রুটের মধ্যে করার আমরা চেষ্টা করতে পারবো। তাহলে X into X minus nine equal to one zero eight zero, তাহলে X square one zero eight zero plus nine করলে ওয়ান জিরো এইট নাইন, তাহলে এটাকে X equal to root one zero eight nine, তাহলে X equal to thirty three, মানে মোট থার্টি থ্রিটি ঝুড়ি ছিল, তাহলে তিনি থার্টি থ্রিটি ঝুড়ি এনেছিলেন। এটা তেরো নম্বরের অঙ্ক বললাম। এরপরে আমরা চলে যাব চোদ্দ নম্বর অঙ্কে। চোদ্দ নম্বর মানে ফোরটিন, দেখো কি আছে। বকুলতলার একটি পুকুর সংস্কার করতে পঞ্চায়েত যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পেয়েছেন। প্রত্যেকে দৈনিক যদি পঞ্চান্ন টাকা পান তবে কতজন লোক কাজ করেছিলেন হিসাব করে দেখি। তাহলে ধরি তিনি এক্স জন লোক নিযুক্ত করেছিলেন, মানে তারা এক্স দিনে কাজ করেছিলেন, প্রত্যেকে দৈনিক পঞ্চান্ন টাকা পান। তাহলে প্রশ্নানুসারে X into X into fifty five equal to one two three seven five, তাহলে X into X equal to one two three seven five ভাগ ফিফটি ফাইভ, তাহলে এটা করলে দেখবে টু টু ফাইভ হয়। তাহলে X square equal to two two five যদি হয় তাহলে এক্স ইকুয়াল টু এটা রুট করলে ফিফটিন বেরোবে, তাহলে উত্তর হবে ফিফটিন জন লোক কাজ করেছিলেন। আমি পনেরো নম্বর অঙ্কে যাব। চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা টুয়েলভ, এইটিন ও থার্টি দ্বারা বিভাজ্য হিসাব করে দেখি। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষার সময় খুব দেয়, তো তোমরা এই অঙ্কটা খুব ভালোভাবে চেষ্টা করবে করার। প্রথমে তোমরা কি করবে দেখো, এখানে বলেছে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা। তো এখানে প্রথমে আমরা বারো, আঠেরো আর যে তিরিশ বলেছে এর লসাগু বার করব। তো তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে এর লসাগু জানো, আমি তাও তোমাদের পাশে করে দিয়েছি। দেখো বারো two into two into three equal to two square into three, আঠেরোর করলে two into three into three two into three square, তিরিশের করলে two into three into five হয়। তাহলে বারো, আঠেরো, তিরিশের যদি তোমরা লসাগু করো তো দেখতে পাবে two square into three square into five হচ্ছে, তাহলে four into nine into five equal to one eighty হয়। তাহলে টু স্কোয়ার আর থ্রি স্কোয়ার এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো দুটো করে আছে, তো এরা পূর্ণবর্গ, কিন্তু পাঁচটা কিন্তু পূর্ণবর্গ নয়। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, আর একটা যদি এখানে পাঁচ হতো তাহলে আমি যদি পাঁচ মানে ইন্টু যদি আর একটা এক্সট্রা ফাইভ হতো তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তো একটা পাঁচ কম আছে তাই অতিরিক্ত একটা পাঁচ দিয়ে এখানে গুণ করা হলো। কাকে গুণ করব, যেটা লসাগু বেরিয়েছে ওয়ান এইট্টি, এইটাকে পূর্ণবর্গ সংখ্যা করার জন্য আমাকে কি করতে হবে, পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে বারো, আঠেরো, তিরিশ দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা equal to one eighty into five equal to nine hundred হবে।
এরপর তোমাদের কি করতে হবে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা খুঁজতে গেলে নাইন হান্ড্রেডের সাথে এই two square, three square, four square এদেরকে এক এক করে গুণ করবে, যে সবচেয়ে কাছের হবে সেটাই তোমাদের উত্তর বেরোবে। তাহলে নাইন হান্ড্রেডকে টু স্কোয়ার দিয়ে গুণ করলে থ্রি সিক্স জিরো জিরো হয়, নাইন হান্ড্রেডকে থ্রি স্কোয়ার দিয়ে গুণ করলে এইট ওয়ান জিরো জিরো হয়। তাহলে নাইন হান্ড্রেডকে আমরা ফোর স্কোয়ার দিয়ে করলে হয় হচ্ছে one four four zero zero. তাহলে দেখা যাচ্ছে যে নাইন হান্ড্রেডকে থ্রি স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা দেখতে পাচ্ছি এখানে এইট ওয়ান জিরো জিরো পাবো। ষোলো নম্বরের অঙ্কটা বলছি, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আট, পনেরো, কুড়ি, পঁচিশ দ্বারা বিভাজ্য হবে হিসাব করি। তো এটাকেও আমরা লসাগু করব। লসাগু করে আমরা পাই হচ্ছে, প্রথমে আমরা যে সংখ্যাগুলো বলেছি সেগুলো হচ্ছে আট, two into two into two equal to two cube মানে two to the power three, fifteen equal to three into five, twenty equal to two into two into five, two square into five, twenty five equal to five into five, five square. তাহলে এইট, আট, পনেরো, কুড়ি, পঁচিশের লসাগু two cube into five square into three. তাহলে এটা করলে হয় হচ্ছে আট ইন্টু পঁচিশ ইন্টু থ্রি, তাহলে করলে এটা গুণ করলে হয় হচ্ছে সিক্স হান্ড্রেড বা ছশো। টু স্কোয়ার ও ফাইভ স্কোয়ারের পূর্ণবর্গ পূর্ণবর্গ হলেও টু ও থ্রি কিন্তু পূর্ণবর্গ নয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টু স্কোয়ার ও ফাইভ স্কোয়ার এটা এটা পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু টু আর থ্রি কিন্তু পূর্ণবর্গ নয়। তাহলে একটা টু আর থ্রি কম আছে, তাই অতিরিক্ত আমাদের টু থ্রি গুণ করে পুরো ছ সিক্স হান্ড্রেড যেটা সেটাকে পূর্ণবর্গ সংখ্যায় আনতে হবে। তো করে ফেলি, six hundred into two into three equal to three six zero zero, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এবার আমাকে কি বার করতে বলেছে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা খুঁজতে হলে থ্রি সিক্স জিরো জিরোর সাথে two square, three square, four square এরকম পর পর গুণ করতে হবে। তাহলে থ্রি সিক্স জিরো জিরোর সাথে টু স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে one four four zero zero হয়। থ্রি সিক্স জিরো জিরোর সাথে যদি আমরা থ্রি স্কোয়ার গুণ করি তাহলে three two four zero zero হয়। তো এটা যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলেছে পাঁচ অঙ্কের, তাহলে আর বার করার দরকার নেই। তাহলে উত্তরটা হবে দেখা দেখা যাচ্ছে যে থ্রি সিক্স জিরো জিরোকে মানে থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেডকে টু স্কোয়ার দিয়ে গুণ করলেই আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা one four four zero zero পাবো। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দিও পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না যে আমার পড়ানো তোমাদের কেমন লাগছে। Thank you.